Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমরা দেখব ফ্রি অনলাইন সাইট, যেটি হলো খেলাঘর। এটি দুই হাজার পঁচিশের সবচেয়ে জনপ্রিয় একটি অনলাইন সাইট হতে চলেছে, যা দ্বারা ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করা যাবে।
সো ভিউয়ার্স, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি আমার মোবাইলের প্লে স্টোরে আছি। তো প্লে স্টোরে আমি সার্চ বারে লিখবো যে খেলাঘর। সার্চ বারে খেলাঘর অ্যাপস লিখলেই চলে আসবে। সো আমি খেলাঘর অ্যাপস লিখে সার্চ করে দিলাম। তারপর দেখো প্রথমেই যে অ্যাপসটি আসবে সেটি হলো এই মূল অ্যাপস। তো এখানে সি ডিটেলসে ক্লিক করে কিন্তু তোমরা এর ডিটেলসগুলো দেখতে পারবে। এটি অনেক সুন্দর একটি অ্যাপস দু হাজার পঁচিশের। সো এই খেলাঘর অ্যাপসটি আমি ইনস্টল করে নিব। দেখো অ্যাপসটি কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখন প্লেতে ক্লিক করে দিব। প্লেতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নিবে। লোডিং নেওয়ার পর তোমাদের এখানে প্রথমেই বলে দেবে যে welcome back. তো এখানে তোমাদের কিছু ডিটেলস দিতে হবে এই বক্সগুলোতে। ডিটেলস দেওয়ার পর তারপর তোমরা ক্রিয়েটে ক্লিক করলেই কিন্তু তোমাদের হয়ে যাবে। সেক্ষেত্রে যদি তোমাদের আগে থেকে লগ ইন করা থাকে তাহলে কিন্তু এই লগ ইন অপশানে ক্লিক করেও তোমরা দিতে পারবা। সো এখানে প্রথমেই তোমাদের একটা ইউজার নেম দিয়ে দিবা, যে যে কোনো একটি নাম দিয়ে দিবা, তারপর তোমাদের ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবা, তারপর তোমরা তোমার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবা, তারপর তোমার ফোন নাম্বারটা দিয়ে দিবা। যেহেতু আমার আগে থেকেই করা আছে সেক্ষেত্রে আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। এখানে আমাদের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিতে বলছে। সো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। সো আমার ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট। আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। দেখো ভিউয়ার্স, আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। সো আমি এখানে অনেকগুলো ই আছে, তো তার আগে তোমাদেরকে আমি প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এই কর্নারে ক্লিক করো, থ্রি বার আছে, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখো এখানে তোমাদের তিনটি অপশন দেওয়া হয়েছে। সো এখানে তোমাদের প্রথমেই দেখো একটা অপশন আছে যে প্রোফাইল, এই প্রোফাইলে তোমরা ক্লিক ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। তার প্রথমেই দেখো তোমরা কিন্তু এখানে হচ্ছে আমার নাম দেওয়া আছে, যে নাম দিয়ে আমি ক্রিয়েট করেছিলাম, আর আমার ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে। এবং তার নিচে তোমরা দেখো যে এখানে লেখা ট্যাপ ফর কয়েন্স। তো এখানে যদি আমরা ট্যাপ করি তাহলে দেখো আমার পঞ্চাশ কয়েন কিন্তু আছে। আর সেক্ষেত্রে দেখবা এই অ্যাপসের মাঝে মাঝে তোমাদের যে অ্যাড দিবে, কিন্তু এই অ্যাড তোমরা সঙ্গে সঙ্গে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করবা, কারণ এই অ্যাড যত তোমরা ক্লিক করবে তত ক্লিক অপশানটা তোমাদেরকে বেড়ে যাবে, তত তোমরা প্রফিট কম পাবা। সো এখানে আমি ক্রস আইকনে ক্লিক করে কেটে দিলাম। সো তোমরা সব কিছু বুঝতেই পেরেছো। আর এখানে লিখছে daily daily free bonus. So এখানে তোমরা পঞ্চাশ কয়েন প্রতিদিন স্পিন করার জন্য ফ্রি পাবা। সো আমার ডেইলি কয়েনটা আমি রিসিভ করে নিই। দেখো আমার ডেইলি কয়েনটা কিন্তু পঞ্চাশ কয়েন আমার দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে দেখো আবার আমাদের অ্যাড দিয়েছে।
সো ভিউয়ার্স, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমার এখানে পঞ্চাশ কয়েন ছিল, এখানে কিন্তু আমাদের একশো কয়েন হয়ে গেছে। এবার নিচে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। সো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে গেম কিভাবে খেলে। সো গেম কিভাবে খেলে এটির জন্য কিন্তু তোমরা যদি এই পাশে ক্লিক করো তাহলে যদি এখানে ক্লিক করলাম তাহলে দেখো এখানে লেখা রয়েছে অ্যাপস অ্যাপস সম্পর্কে বিস্তারিত ভিডিও। তো এখানে যদি তোমরা ভিডিওটি দেখতে চাও দেখে নিতে পারো, কিন্তু আমার কোনো দেখার প্রয়োজন নাই। তারপর নিচে তোমরা দেখতে পাচ্ছ কোন গেমে কত কোন গেমে কত কয়েন তোমাদের দিবে, এর জন্য কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও তো তারা তৈরি করে দিয়ে দিয়েছে। তো এখানে ওয়াচ বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। সো আমার কোনো দেখার প্রয়োজন নাই আমি মনে করি। তারপর এনাদের এই খেলাঘর যে অ্যাপস তাদের সঙ্গে কথা বলার জন্য কিন্তু তোমরা আমাদের মেসেজ করুন, এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখো আমরা সাধারণ কুইজ, আমাদের যদি আমাদের যদি একটু ইসলামিক জ্ঞান বা সাধারণ জ্ঞান থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। এখানে আমি এই ইসলামিক কুইজে ক্লিক করলাম। ইসলামিক কুইজে ক্লিক করার জন্য ইমান অর্থ কি, বিশ্বাস। এই দেখো আমি এটা দিয়ে দিছি, এটা কিন্তু সবুজ সবুজ টিকমার্ক চলে এসেছে, তার মানে এটা সঠিকই হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এখানে আবার এই যে দেখো এখানে কিন্তু সেকেন্ড উঠছিল, এখানে সেকেন্ডটি শেষ, এখানে আমাদের নেক্সট অপশন চলে এসেছে। এখানে যদি আমি নেক্সট অপশন দিয়ে দিয়েছি, এখানে লেখা রয়েছে আল্লাহর কতগুলো নাম রয়েছে। আমরা কিন্তু জানি আল্লাহর নাম রয়েছে নিরানব্বইটি। তো এখানে নিরানব্বইটি নাম অসংখ্য অগণিত, কিন্তু আমি নিরানব্বইটি ভুল করে ফেলেছি, এখানে অসংখ্য অগণিত নামই হবে। দেখো আমাদের নেক্সট বাটন কিন্তু চলে এসেছে। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ কোথায় আছেন? দেখো আবার এখানে কিন্তু একটা ই দিয়ে দিয়েছে, অ্যাড দিয়ে দিয়েছে।
আপনার মানিব্যাগে টাকা নেই? চিন্তা করবেন না। এই বিনামূল্যের অ্যাপটি ডাউনলোড করুন এবং এটি ব্যবহার করে দেখুন।
এই অ্যাডের জন্য কিন্তু এখানে ইনকাম করে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব আমরা কত কয়েন হলে উইন্ডো দিতে পারবো। আমাদের যদি সর্বনিম্ন পাঁচ হাজার কয়েন হয় তাহলে কিন্তু আমরা উইন্ডো দিতে পারবো। আশা করি বুঝতে পেরেছো। এবার এই অ্যাপটি যদি তুমি ডাউনলোড করে লগ ইন করে রেখে দাও তাহলে কিন্তু প্রতিদিন তুমি পঞ্চাশ কয়েন করে পেয়ে যাচ্ছ না, একদিন না একদিন তোমার পঞ্চাশ হাজার কয়েন পাঁচ হাজার কয়েন হবে। এই জন্যই আমি বলেছি যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম। এখন আমরা দেখবো উইন্ডো কীভাবে দেয়। এখন আমাদের এই প্রোফাইল অপশনে এসে এখানে আমাদের এইটা ই করে এখানে আমাদের একটা স্ক্রিনশট নেওয়া লাগবে। তার আগেই দেখো অ্যাড চলে আসলো। এই অ্যাডের জন্য এই এদের ইনকাম হয় বলে আমাদেরকে টাকা দিচ্ছে। তো এখানে আমি একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নিয়ে এখানে আমাদের বলেছে যে আমাদের মেসেজ করুন। এখানে তোমার আপনার যদি ফেসবুক আইডি থাকে তাহলে সেন্ড মেসেজ দিতে পারো, বা যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল দিয়েও করা যেতে পারে, কিন্তু আমি ফেসবুক দিয়ে করব। তো এখানে দেখুন তোমাদের কিন্তু একটি ই চলে এসেছে। সেখানে আমি যদি আমার এই ছবিটি দিয়ে দিয়ে দিই এবং বিকাশ লিখি, বিকাশ bKash zero one seven. Full নাম্বারটা দিয়ে দেবো, আমার নাম্বারটাও ভুলে গেছে না, ফুল নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। সেখানে আমাদের কিছু দিয়ে দিয়েছে বিজ্ঞাপন দেখে বিনিময় কয়েন করতে পারবেন, এটা আপনারা পড়ে নেবেন। পাঁচ হাজার কয়েন পাঁচ পঞ্চাশ টাকা, দশ হাজার দশ হাজার কয়েন একশো টাকা, এভাবেই কিন্তু তোমাদেরকে বলে দিয়েছে। আবারও কিন্তু এরা লেখছে, আশা করি বুঝতে টাইপ করছে ওরা, আশা করি বুঝতে পারছেন। এটা হচ্ছে বিজনেস চ্যাট, হ্যাঁ, এই জন্য হচ্ছে সাথে সাথে এরা সেন্ড করে। আবার দশ হাজার কয়েন হলে মেসেজ দিন, এখানে আবার বলো দশ হাজার কয়েন হলে মেসেজ দিন। আশা করি বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওটা ছিল আমাদের এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে।